হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে উঠে আমি চা বসায় দিলাম। রাত্রে আমি রুটি করে রাখিনি, কারণ রুটি প্রতিদিনই খেতে ভালো লাগে না, এক এক দিন এক এক নাস্তা খেতে ভালো লাগে। তো আমি চা বসায় দুপুরে রান্নার জন্য একটু ব্যবস্থা করে নিচ্ছি। কালকে আমি কই মাছ ই করে রেখেছিলাম, কিনে রেখেছিলাম, তো আজকে সেটাকে আমি বের করে রাখি, কিছুক্ষণ রেখে দিলাম ওইটা ওখানেই ভিজিয়ে যে পানি ইয়ে ছেড়ে রেখে দিলাম বেসিনে। তো আস্তে আস্তে এটাই হোক, তো ততক্ষণে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো চাটা আমার হয়ে যাচ্ছে প্রায়, চা হয়ে যে হয়ে গেলেই তো আমি এই ফাঁকে আমি আবার একটু ফ্রিজটা খুলে রেখেছিলাম। আমি আবার অনেক মন ভোলা ফ্রিজটা খুলে রেখেছিলাম, লাগিয়ে দিলাম। এই ফাঁকে আমি আপনাকে আমার গাছগুলোকে দেখাচ্ছি। গাছগুলো একটু বড় হচ্ছে। তো আমি আমার বাসায় সদাই নেই, একটু সদাই আনতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশেই একদম গলিতেই দেলোয়ার বাই সদাই বেচে সবজি। তো আমি একটু সবজি নিয়ে আসতে যাচ্ছি। তো ওখান থেকে আমি একটা সবজি নিলাম, একটা লাউ নিলাম আর ধুন্দুল, পেঁয়াজ না সরি পেঁয়াজ না ধনিয়া পাতা, কাঁচামরিচ নিলাম। দেলোয়ার ভাইকে জিজ্ঞেস করলাম কত টাকা কেজি, তো দেলোয়ার ভাইয়ের দাম বললো সব মিলে একশো টাকা আসছে। তো আমি টাকা দিলাম দেলোয়ার ভাইকে, দিয়ে এখন আমি ওকে সদাইগুলো দিচ্ছি ব্যাগে ভরে। তো ব্যাগে ভরে সদাইগুলো দিয়ে আমাকে দিল। এখন ধুন্দুলটা মেপে নিচ্ছি। আমি ধুন্দুলটা আধা কেজি নিয়েছি, তো আধা কেজি দিচ্ছে আমাকে। অনেক দিন হয়ে গেল ধুন্দুল খাই না, তো ধুন্দুলটাকে খেতে ইচ্ছে করছিল। আমি আসলে অন্য সবজি নিয়ে আসতে গিয়েছিলাম, তো ভালো লাগলো আমার ধুন্দুলটাকে। আর একটা লাউ ভালো লাগলো, লাউটা অর্ধেকটা আমি লাউটা আমাকে দিয়ে দিচ্ছে, ধুন্দুলটাও দিয়ে দিচ্ছে। তো এই আমার সবজি নিয়ে আসলাম, নিয়ে আসলাম লাউ, ধুন্দুল আর হলো গা ধনে পাতা আর কাঁচামরিচ। আর আগের কিছু সবজি ছিল আমার ফ্রিজে, সেটাও আমি বের করে নিয়েছি। তো আমার করলা ছিল, করলা দুটোটাই নষ্ট হয়ে গেছে। আর এটা হলো আমার ভেন্ডি আর লুব্বা ছিল। তো আমি এখন লুব্বা আর দইনা এগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। আমার এই ফাঁকে আমার চুলাটাও খালি যাচ্ছে। আমার সকালে নাস্তাও শেষ হয়ে গেছে, নাস্তা করা শেষ হয়ে গেছে। এ ফাঁকে আমি একটু ভাতটাকে বসিয়ে নিব।
আমি চালটাকে মেপে নিচ্ছি। চালটা মেপে আমি বসাই দিব। এখন ভাতটা ভাত হয়ে গেলে ইনশাল্লাহ আমি তরকারি বসাই দিব। এই ফাঁকে আমি চালটাকে ধুয়ে নিলাম। ধুয়ে ওই পেলার ভিতরে একটু পান্তা ছিল, ভাবছি যে পান্তাগুলো পরে খেয়ে নিব, আসলে খেয়ে খাওয়া হয়নি। তো আমি এই ফাঁকে আস্তে আস্তে আমি তরকারিগুলো কেটে নিলাম। এখানে আমি নিয়েছি আলু, লুব্বা আর লাউয়ের উপরের অংশটুকু আমি নিয়েছি। লাউয়ের লাউ ভাজি না, লাউয়ের ছিলকা ভাজি না, লাউই নিয়ে ভেজে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে রেখেছি। ওখানে আমি ধুন্দুল আর আলু কুটে রেখেছিলাম। এই ফাঁকে আমি ভাতটা বসায় দিলাম, ভাতটা হয়ে যাচ্ছে। তো আমি মাছটাকে লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, কারণ মাছটা আমার ফ্রিজে ছিল আর কই মাছ তো এমনি অনেক বিজল হয়, তার জন্য মাছটাকে আমি কুটে ধুয়ে রেখে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন ভালো ভালো মতো করে গ্যাস এই পানি ছেড়ে আমি হলো এক এক করে ধুয়ে নিচ্ছি যে বিজলটা আমার কাছে না আসে। তো এই ফাঁকে আমার মাছটাকে আমি ভালো মতোই ধুয়ে নিলাম। আস্তে আস্তে করে আমার ধুয়ে নেওয়া প্রায় শেষ হয়ে গেল। দেখুন আমি যতই ধুচ্ছি ততই আমার আরও বিজল বের হচ্ছে, ফেনা বের হচ্ছে। তো আমি পানিটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আবার আমি একটু পানি নেওয়ার চেষ্টা করলাম। মাছটাকে আবার একটু পানি দিয়ে ধুলাম। ধুয়ে এখন আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি মাছটাকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি এখন মাছটাকে কুটিয়ে নিব। এই ফাঁকে আমার ভাতটাকে ভাত হতে থাক, আমি এখন মাছটা কুটিয়ে নিচ্ছি। মাছ কোটা শেষ আমার, এখন মাছ ভাতও হয়ে গেছে, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারি বসানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। মাছ ভেজে যে তেলগুলো ছিল সেই তেল আর একটু সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন একটু আমি নাড়া দিচ্ছি। নাড়া দিয়ে আমার পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি পেঁয়াজটাকে লাল করে মশলা আমি দিয়ে দিব। তো আস্তে আস্তে প্রায় আমার লালই হয়ে যাচ্ছে। এখন আমি এক এক করে মশলা বের করে নিচ্ছি। তো মশলা বের করে নিয়ে আমি এখন একটু মশলাটাকে দিয়ে দিব। তো একটু ওয়েট করা হচ্ছে, কারণ আমি এক আজকে আমি ক্যামেরা ফিট করি নাই, হাতেই আমি মোবাইল নিয়ে আমি ভিডিও করছি, এজন্য আমার একটু লেট হচ্ছে।
তো এখন আমি এখন আমি একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অল্পই দিচ্ছি, কারণ দুন্দুলে মরিচ আর হলুদ একটু কম দিলে কালারটা সুন্দর আসে, এজন্য হলুদ মরিচ কম দিয়েছি। তারপরে এখন আমি একটু লাড়া লাড়া দিব। লবণ দিতে ভুলে গেছিলাম, আবার একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো মতো এখন আমার আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। ধুন্দুলটা দিয়ে আমি এখন ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে লাড়া দিচ্ছি, কারণ আমার এই জন্য অর্ধেক দেখানো হচ্ছে, অর্ধেক দেখানো হচ্ছে না, কারণ এখন আমার একটু ক্লিয়ার আসছে। তো ভালো মতো আমি লাড়াচাড়া, ধুন্দুলে বেশি পানি দিতে হয় না, এমনি পানি হয়ে যায়। আর তরকারিটা যখন নাকি আমি দুপুরবেলা ভাত দিয়ে খেয়েছি, অনেকই অনেক মজা হয়েছে, কারণ এত অসাধারণ হয়েছে সে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, এত মজা হয়েছিল। কারণ কোরবানিদের পরে এই প্রথম আরেকদিন কাতলা মাছ রান্না করেছি, আর আজকে আমি কই মাছ রান্না করলাম। এই ফাঁকে আমি কই মাছগুলোকে দিয়ে দিলাম। তো আস্তে আস্তে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি সবাই শেষে দেই, কারণ ঝাল বাচ্চারা খেতে পারে না। আমি এখন ধনিয়া পাতা এক ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটার হরাটাকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে ভালো মতো ধুয়ে নিয়ে, ধোয়া ছিল না, ধুয়ে এখন আমি ঢেকে দিব। তরকারিটা আমার প্রায় কাছাকাছি হয়ে আছে। দেখেন আমি ঢেকে রাখলাম। ঢেকে রেখে তো মাশাল্লাহ দিলে আমার তরকারি হয়ে গেছে। দেখেন কালারটা খুব সুন্দর আসছে। হ্যাঁ, খুবই সুন্দর। আমার এখনই খেতে ইচ্ছে করছে এলো, কিন্তু পেটেও ক্ষুধা ছিল, আমি পান্তা রেখেছিলাম খাওয়ার জন্য, কিন্তু সময়ের অভাবে খেতে পারিনি। এখন আমি ভাজির জন্য প্রিপারেশন নিচ্ছি। ভাজির জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে আমি তেলটা একটু গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে কড়াইটা, তেলগুলো গরম হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু আমি লাড়াচা কাঁচামরিচটা আবারও একটু দিলে, একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কারণ ভাজিতে একটু কাঁচামরিচটা একটু আমি বেশি দেই, আরাম দেই। ভাববেন আমি ঝাল খাই, আসলে আমি একদম ঝাল খেতে পারি না। তো আমি লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লাড়াচাড়া দিয়ে এই ফাঁকে আসলে মহিলাদের অনেক কাজ থাকে, যে কাজগুলো আমাদের আসলে পারিবারিকভাবে করতে হয়। আমার ছেলের জন্য টিফিন নিয়ে যাব স্কুলে, আমি তাড়াহুড়া করছি, তিনটা পনেরো মিনিটে টিফিন দেয়, সেজন্য আমি আরও তাড়াহুড়া করছি যে আমার বাচ্চা মানে লেট হয়ে গেলে বাচ্চা কি দেরি হয়ে যাবে নাকি বাচ্চা খেতে পারবে কি না। তো আমি এখন ভাজিটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ই হয়ে গেছে, এক এক করে আমি ভাজিটা দিয়ে দিচ্ছি। আর এখন তো আমার মাথার ভিতরে একই চিন্তা ঢুকে আছে, আমি আমি টিফিন নিয়ে যাব, এই ফাঁকে হবে নাকি তরকারিটা। তো এই ফাঁকে আমি ভালো মতো ভাজিটাকে দিয়ে লাড়াচাড়া দিয়ে নিব। তো আমি ভাজিটা বেশি বেশিক্ষণ আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমার তিনটা অলরেডি বেজে গেছে আর পনেরো মিনিট বাকি আছে। তো পনেরো মিনিটের ভিতরে আমার যেতে হবে, হেঁটে যেতে হবে। আমার বাসার থেকে প্রায় ভালোই দূর, তো ওখানে আমার যেতে হবে, হেঁটে যেতে হবে। এজন্য আমি একটু ভাজিটাকে ভালো মতো দেখাতে পারছি না আপনাদেরকে। এখন আমি আলুগুলো সব নিচে আলুগুলো জমানো ছিল লাড়াচাড়া দিয়ে এখন আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আমরা আবার ভাজিতে একটু সাদা, একদম সাদা ভালো লাগে না, আমি একটু হলুদের গুঁড়ো ভাজির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটা হলুদটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো অর্ধেক দেখা যাচ্ছে, অর্ধেক দেখা যাচ্ছে না, এখন ভালো মতোই দেখা যাচ্ছে। তো একটু হলুদটা দেওয়ার কারণে ভাজির কালারটা সুন্দর আসছে। তো আমি একটু পানি দিয়ে দিব এখন, অল্প একটু সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি একটু কাছাকাছি হয়ে আসলে আমি স্কুলে চলে যাব।
একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি একটু লাড়া লাড়া দিব, ভাজিটা একটু লাড়া দিয়ে নিচ্ছি আমি। আজকে বেশি কিছু রান্না করি নাই, শুধু ভাজি আর এক পদ তরকারি রান্না করছি। মাংস ভাজা ছিল, এই জন্য আর কিছু করিনি। আজকে আমি শর্টকাট করে ফেলেছি। এখন আমি ধনিয়া পাতা কাঁচা ধনিয়া এই কাঁচামরিচ আগে দিয়ে ফেলেছি, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটা লাড়া দিয়ে নিচ্ছি। লাড়া দিয়ে ভালো মতো তিন চারবারে আমি লাড়া দিলাম। তো আমার মাথায় একটাই গোলপাল খাচ্ছে, যে আমার ছেলের কাছে যেতে হবে। তো ছেলের কাছে যাওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে নিচ্ছি। এখন আমার ছেলের জন্য ভাত বেড়ে নিব। ভাত বেড়ে এদিকে আমার ভাজিটাও হয়ে যাচ্ছে। আমি ভাতটা রেডি করতে করতে ভাজিটাও আমার হয়ে যাবে। তো ভাজিটাও খাবে না, তার জন্য আমার এত তাড়াহুড়া নেই। তো আমি আমার ছেলের জন্য টিফিন নিয়ে যাচ্ছি। এতে আশেপাশে বাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন রাস্তাটাকে খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে রাস্তার আশেপাশে। আজকে একটু গ্যাঞ্জামটা কম, এই রাস্তা দিয়ে হাঁটা যায় না। কিন্তু আজকে যে টাইলস মার্কেটগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি, টাইলস মার্কেট, এটা আমাদের যাত্রাবাড়ি, এটা টাইলস মার্কেট বলে। এই হলো আমার বাচ্চার স্কুলে আমি চলে আসছি। এই যে আইডিয়াল স্কুল আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আইডিয়াল যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। তো আমি এখন ভিতরে চলে গেলাম। ভিতরে চলে যে বাচ্চার জন্য অপেক্ষা করতেছি, অপেক্ষা কর বাচ্চাকে খাওয়াই দিলাম, বাচ্চাকে খেয়ে বাচ্চা উঠে চলে গেল। আমি একটু বাইরের সাইডগুলোকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে আইডিয়াল স্কুলের বাচ্চাগুলো, ওরা খুব দুষ্টামি করছে, আমার দেখতে খুব ভালো লাগছে। পুরাটাই আইডিয়াল স্কুলে। এই যে উপরে উপরটাও উপরগুলোকে দেখাচ্ছি আপনাদেরকে, পুরাটাই আইডিয়াল স্কুল। তো বাচ্চারা ওরা খেলাধুলা করতেছে। আমার বাচ্চাটা আবার একটু খেলা কম পছন্দ করে, তাই আমার বাচ্চাটা উপরে চলে গেছে, যে আমাকে বলে বলে গেছে যে আম্মু আমি বাসায় চলে যাই, উপরে চলে যা যাচ্ছি ক্লাসে, আমাকে যাও। তো আমার এখানে এই ভিডিও শেষ, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।